তুই তো খুদে, তোর দাদা নওশাদকে বলিস, এখানে যদি হিম্মত থাকে আমাদের তৃণমূল কংগ্রেসের একজন কর্মী, শওকত মোল্লা অনেক দূর, একটা বুথের কর্মীকে একটা আঙুল তুলে দেখাও, তবে তোদের বাপের বেটা বলবো। এটা আজকে চ্যালেঞ্জ করে এখানে বলে যাচ্ছি। আর এই মাঠে একুশে জানুয়ারি একটা চার পয়সা নকুলদানা খুদে আইএসএফ এর বাড়ির পাশের মেয়েটা বোধহয় তার চেনে না, ছেলেটা চেনে না, সে বলেছিল শওকত মোল্লা এখানে আসুক, ওকে দেখে নেবো। আমি বলছি তোর বাবাকে গিয়ে বল আমি আজকের বিজয়গঞ্জের মাঠে দাঁড়িয়ে আছি। হিম্মত থাকে, হিম্মত যদি থাকে আজ নয় প্রতিদিন ভাঙড়ে দুবার তিনবার করে আসবো, যাব, মিটিং করব। হিম্মত যদি থাকে, বুকের পাড়া যদি থাকে, একটা আঙুল তুলে শুধু আমার উপর দেখাস, তবে তোকে বাপের বেটা বলবো। এটা আজকে দায়িত্ব নিয়ে এখানে বলছি। তুই তো খুদে, তোর দাদা নওশাদকে বলিস, এখানে যদি হিম্মত থাকে আমাদের তৃণমূল কংগ্রেসের একজন কর্মী, শওকত মোল্লা অনেক দূর, একটা বুথের কর্মীকে একটা আঙুল তুলে দেখাও, তবে তোদের বাপের বেটা বলবো। এটা আজকে চ্যালেঞ্জ করে এখানে বলে যাচ্ছি। আর হিম্মত থাকে, পঞ্চায়েত নির্বাচনে লাখো লাখো গুলি বোমা বর্ষণ করেছিলে, এখন যদি বুকের পাটা থাকে একটা চকলেট ফাটিয়ে দেখাও, বোমা তো দূরের কথা, গুলি তো দূরের কথা, এই ভাঙড়ের মাটিতে। এটা আমি আজ চ্যালেঞ্জ করে এখানে বলে যাচ্ছি। তাই আমি সকলকে অনুরোধ করতে চাই, দু মাস শুধু আমি নয়, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় আছে আপনাদের সঙ্গে। ভাঙড়ের মানুষকে সবচাইতে যদি ভালোবাসে এই বাংলার মধ্যে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। সবচাইতে বেশি স্নেহ যদি করে তার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাই আমি সকলকে অনুরোধ করতে চাই, আপনারা ঐক্যবদ্ধ হয়ে লড়তে হবে ভাঙড়ের মাটিতে। এখানে সায়ন্তিকা দি, শুভাশিস দা থেকে শুরু করে ব্রাত্যদা, তারা নিশ্চিতভাবে বলেছেন আগামী দিনের ঐক্যবদ্ধ লড়াইয়ের সুর বেঁধে দিয়েছেন। দশ তারিখের ব্রিগেড, আজকে যত মানুষ এখানে এসেছে, আমি আমার পার্টির নেতৃত্ব মঞ্চে বসে আছে কয়েকশো, আমি সমস্ত নেতৃত্বকে অনুরোধ করতে চাই, জনগর্জন সভা গর্জে উঠতে হবে আমাদের বাংলার মাটিতে। সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই, মৌলবাদের বিরুদ্ধে লড়াই, এনআরসির বিরুদ্ধে লড়াই, সিএর বিরুদ্ধে লড়াই, এই লড়াইকে আমাদের শেষ পর্যন্ত আমাদের নিয়ে যেতে হবে। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা বাচ্চা ছেলে যেভাবে আজকের বিরোধীদের চোখে চোখ রেখে লড়াই করছে, নরেন্দ্র মোদী অমিত শাহ চোখে চোখ রেখে লড়াই করছে, যেভাবে আজকে সিবিআই ইডির চোখে চোখ রেখে লড়াই করছে, আমরা অনুপ্রাণিত, আমরা অনুপ্রাণিত, আমরা উৎসাহিত যে একটা পঁয়ত্রিশ ছত্রিশ বছরের বাচ্চা ছেলে, তার লড়াইকে আমি কুর্নিশ করি, ধন্যবাদ জানাই। গোটা ভাঙড়ের যুব সমাজ তৈরি থাকুন আগামী দিনে। আগামী দিনে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতটাকে শক্তিশালী করতে হবে। আপনারা আগামী লোকসভা নির্বাচনে ভাঙড় থেকে তৃণমূল কংগ্রেসকে লিড দেবেন। আর আমি আপনার কথা দিচ্ছি, আমার মাননীয় মন্ত্রী মহোদয়রা মঞ্চে আছেন, আগামী ছাব্বিশের মধ্যে যদি নাইনটি পার্সেন্ট যদি উন্নয়ন না করতে পারি, কোনোদিন ভোট চাইতে ভাঙড়ের মানুষের কাছে আর আসবো না, এটা আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি।
আর আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়কে অনুরোধ করেছি, দাদা আগামী দিনে এই ভাঙড়ের মাটিতে যারা জন্মেছে, এই ভাঙড়ের সন্তানরা ভাঙড়ের ক্যান্ডিডেট হবে। সেই লড়াইটা আগামী দিনে ভাঙড়ের মাটিতে চলবে। এই স্বপ্ন নিয়ে আমাদের এগোতে হবে। নিশ্চিতভাবে আমি মনে করি যে লড়াইয়ের সাক্ষী আজকের আপনারা যে ইতিহাস তৈরি করলেন এবং যে যে ডিসিপ্লিন দেখালেন, আমি সত্যিকারে অভিভূত, আমি অভিভূত, আপনাদের কাছে কৃতজ্ঞ। প্রতিদিন সকালে এই ভাঙড়ে যারা বয়স্ক মানুষ আছে তাদের পায়ে যদি সালাম করি, প্রণাম করি, এই ঋণ কখনো শোধ করতে পারবো না, কারণ তাদের জন্য আজকের ভাঙড়ের এই লড়াই আমরা সংগঠিত করছি। এবং আমি খুব তাড়াতাড়ি আগামী এই দশ তারিখের মধ্যে ভাঙড়ের একেবারে ছোট থেকে বড়, একদিন যারা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব দিয়েছে ভাঙড়ে, কেউ রাগে ক্ষোভে দুঃখে হয়তো বসে আছে, কারোর প্রতি অবিচার হয়েছে, কারোর প্রতি অত্যাচার হয়েছে, কাউ কেউ বঞ্চিত হয়েছে, সমস্ত মানুষকে আমি ডাকবো, আমি একটা চিঠি দিয়ে আমন্ত্রণ করব সকলকে। শুধু আমি নয়, আমরা যারা পার্টির নেতৃত্ব আছি সকলে, তাদের কাছে শুধু একটাই অ্যাপ্রোচ, যে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার একত্রিশটা সিটের মধ্যে তিরিশটা তৃণমূল কংগ্রেস জিতেছে, একটা হেরেছি আমরা ভাঙড়, সেই ভাঙড়কে আগামী দিনে আমাদের জিততে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়কে তার এই সম্মানটাকে, ভাঙড়টাকে উপহার দিতে হবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উপহার দিতে হবে। এই আবেদন তাদের কাছে, আমরা এই অ্যাপ্রোচটা তাদের কাছে রাখবো। আমার আত্মবিশ্বাস, ভাঙড়ের মানুষের প্রতি আমার আস্থা আছে, নিশ্চিতভাবে তারা সেই আবেদন তারা রাখবেন। যদি কোনো ক্ষোভ দুঃখ ভুলে যা থাকে, ভুলে গিয়ে আপনারা ক্ষমা করে দিয়ে সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে ভাঙড়ের মাটিতে লড়াই করবেন। এই আবেদন আজকে যেমন এই মিডিয়ার মাধ্যমে আপনাদের কাছে রাখলাম, খুব তাড়াতাড়ি একটা একটা চিঠি আপনাদের কাছে পৌঁছে যাবে। আশা করি আপনারা সকলেই জমায়েত হবেন এবং আমরা সেদিন একটা শপথ নেব, নূতন ভাঙড় গড়ার, নূতন ভাঙড় তৈরি করার, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই, বিজেপির বিরুদ্ধে লড়াই, আর বিজেপির দোসর আইএসএফ এর বিরুদ্ধে লড়াই। আর কদিন পরে ভোট, এই আইএসএফরা গিয়ে বলবে সিপিএম কে ভোট দাও, কারণ এখানে সিপিএস সিপিএম এর সঙ্গে ওরা অ্যালায়েন্স করবে। আমি ভাঙড়বাসীর কাছে অনুরোধ করব, এই শুধু আমি একটা সময় সিপিএম এ ছিলাম, এই শুধু আমার বিধানসভায় একাশি জন মানুষ খুন হয়েছিল এই সিপিএম এর সুজন চক্রবর্তী, এই সিপিএম এর বড় বড় নেতাদের নেতৃত্বে। আমার পাশের বিধানসভা বাসন্তী একশো সাতাশ জন মানুষ খুন হয়েছিল। ভাঙড়ে একটার পর একটা মানুষ একদিনে আটজনকে মেরে দেওয়া হয়েছিল, আমরা জানি, অনেক ইতিহাসের সাক্ষী আপনারা। তাই সিপিএম কে দয়া করে কেউ ভোট দেবেন না। আইএসএফ যতই বলুক এরা হচ্ছে ধর্মের কালোবাজারি, তাদেরকে চিহ্নিত করবেন। এই কথা বলে আজকে সবাই আমার নেতৃত্বরা যারা উপস্থিত হয়েছেন এবং গোটা ভাঙড় জুড়ে যারা উপস্থিত হয়েছেন, এই সভাকে সাফল্যমণ্ডিত করেছেন, মিডিয়ার বন্ধুরা যারা আছেন, পুলিশ প্রশাসনের কর্মকর্তা যারা আছেন, বিভিন্ন অংশের মানুষ যারা আছেন, বিজয়গঞ্জ বাজারের আমার বন্ধুরা যারা আজকে হয়তো একটু কষ্ট হয়েছে, অনেকে দোকান বন্ধ করে দিয়ে মিটিংয়ে এসেছেন বা দোকানে বসেও আমাদেরকে সমর্থন করেছেন, তাদের সকলকেই আমাদের দলের পক্ষ থেকে ধন্যবাদ, অভিনন্দন, ভালোবাসা, নমস্কার, প্রণাম, শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জয় বাংলা।